Assalamu Alaikum বন্ধুরা, আপনি কি আপনার মোবাইলে হুটহাট করে চলে আসা অ্যাড নিয়ে বিরক্ত? বিরক্ত হওয়াটা স্বাভাবিক, কারণ আমাদের মোবাইলে মাঝে মধ্যে এইটিন প্লাস বা অ্যাডাল্ট টাইপের অ্যাড চলে আসে। আবার আমাদের মোবাইল মাঝে মধ্যে বাচ্চাদের হাতে থাকে, তখন তাদের সামনে যদি এরকম এইটিন প্লাস বা অ্যাডাল্ট টাইপের অ্যাড চলে আসে তাহলে সেটা বাচ্চাদের জন্য ভবিষ্যৎ চিন্তা করলে খুবই ক্ষতিকর। তো আজকে ভিডিওতে এমন তিনটা সেটিংস দেখাবো যে সেটিংসগুলো অফ করে দিলে আপনাদের মোবাইলে হুটহাট করে চলে আসা অ্যাড চিরতরে বন্ধ হয়ে যাবে। তো বন্ধুরা চলুন কথা না বাড়িয়ে কোন তিনটা সেটিংস অফ করে দিলে আপনাদের মোবাইলে হুটহাট করে চলে আসা অ্যাড চিরতরে বন্ধ হয়ে যাবে, চলুন সেটি দেখে নেওয়া যাক। মূল ভিডিও শুরু করার আগে আপনাদের ছোট্ট একটা রিকোয়েস্ট, আপনি যদি চ্যানেল নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই সাবস্ক্রাইব করবেন এবং যারা অলরেডি সাবস্ক্রাইব করছেন তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আর যারা ফেসবুক পেজে দেখতেছেন তারা অবশ্যই ফলো দিতে ভুলবেন না। তো বন্ধুরা চলুন কথা না বাড়িয়ে মূল ভিডিওটি শুরু করা যাক। তো বন্ধুরা যে তিনটা সেটিংস অফ করে দিলে আপনাদের মোবাইলে হুটহাট করে চলে আসা অ্যাড চিরতরে বন্ধ হয়ে যাবে। সেটিংসগুলো অফ করার জন্য আপনারা কী করবেন, আপনাদের মোবাইলে ক্রোম ব্রাউজার অপশনটা খুঁজে বের করবেন। এই ক্রোম ব্রাউজার অপশনটা খুঁজে বের করে আপনারা কী করবেন, সেটার উপর ক্লিক করবেন। ক্লিক করার পর এখানে থ্রি ডট অপশন দেখতে পাচ্ছেন, এই থ্রি ডট অপশনের উপর আপনারা ক্লিক করবেন। ক্লিক করার পর এখানে সেটিংস নামে একটা আইকন দেখতে পাচ্ছেন, এই সেটিংস আইকনের উপর আপনারা ক্লিক করবেন। সেটিংস আইকনের উপর ক্লিক করার পর এরকম একটা ইন্টারফেস শো করবে। তো আপনারা কী করবেন, এদিকে স্ক্রল করে নিচে চলে আসবেন। নিচে আসার পর এখানে সেট সেটিংস নামে একটা অপশন দেখতে পাবেন। এই সেট সেটিংস অপশনটার উপর আপনারা ক্লিক করবেন। সেট সেটিং অপশনটার উপর ক্লিক করার পর এরকম একটা ইন্টারফেস শো করবে। তো আপনারা কী করবেন, এদিকে স্ক্রল করে নিচে চলে আসবেন। নিচে আসার পর এখানে থার্ড পার্টি কুকিজ নামে যে একটা অপশন দেখতে পাচ্ছেন, এই থার্ড পার্টি কুকিজ অপশনটার উপর আপনারা ক্লিক করবেন। ক্লিক করার পর এখানে তিনটা অপশন দেওয়া থাকবে। তো আপনাদের যদি উপরে দুইটাতে সিলেক্ট করা থাকে তাহলে আপনারা কী করবেন, এখানে নিচে ব্লক থার্ড পার্টি কুকিজ এই অপশনটার উপর আপনারা সিলেক্ট করে দিবেন। এটাতে সিলেক্ট করা থাকলে তাহলে আপনারা কী করবেন, এখান থেকে বের হয়ে চলে আসবেন। এখান থেকে বের হয়ে আসার পর আপনারা কী করবেন, এখানে ইন্ট্রুসাইভ অ্যাডস নামে যে একটা অপশন দেখতে পাচ্ছেন, এই ইন্ট্রুসাইভ অ্যাডস অপশনটার উপর আপনারা ক্লিক করবেন। ক্লিক করার পর এটা আপনাদের অন আছে কিনা সেটা অবশ্যই চেক করবেন। যদি এরকম অন দেওয়া থাকে তাহলে আপনার জাস্ট এটা অফ করে দিবেন। এটা অফ করা হয়ে গেলে আপনারা কী করবেন, এখান থেকেও বের হয়ে চলে আসবেন। এখান থেকে বের হয়ে আসার পর আপনার কী করবেন, এখানে নিচে থার্ড পার্টি সাইনিং নামে যে একটা অপশন দেখতে পাচ্ছেন, এই থার্ড পার্টি সাইনিং অপশনটার উপর আপনারা ক্লিক করবেন। ক্লিক করার পর এটা আপনাদের অন আছে কিনা এটাও চেক করবেন। এটা যদি এরকম অন দেওয়া থাকে তাহলে আপনার জাস্ট এটা অফ করে দিবেন। এই তিনটা সেটিংস যদি আপনারা অফ করে দেন তাহলে আপনাদের মোবাইলে হুটহাট করে চলে আসা চিরতর বন্ধ হয়ে যাবে। আশা করি ভিডিওটা বুঝতে পারছেন। ভিডিও ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করার পাশে থাকবেন। চ্যানেল নতুন হয়ে থাকলে অবশ্যই সাবস্ক্রাইব করবেন। আর যারা ফেসবুক পেজে দেখতেছেন তারা অবশ্যই ফলো দিতে ভুলবেন না। ধন্যবাদ সবাইকে, আল্লাহ হাফেজ।